হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আমি জানি তোমরা সব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। হ্যাঁ, তোমরা এগুলো দেখে কিছু বুঝতে পারছো? হ্যাঁ, ভালো করে দেখো। হ্যাঁ, ঠিক ধরেছো, এগুলো হচ্ছে কচ্ছপের বাচ্চা। এদেরকে আমি খুব যত্ন করে আদর করে রেখেছি। এগুলো কোথা থেকে এলো তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে। এগুলো আমার স্টুডেন্টের মা আমাকে দিয়েছিল যে এগুলো তুমি পুষবে। আমি বললাম হ্যাঁ, নিয়ে আসবে। এক্সাইটেড ছিলাম খুব দেখার জন্য। দিয়ে পুষছি পুষছিলাম প্রায় দশ দিন মতো এরা আমার কাছে ছিল। হ্যাঁ, ছিল বলছি কারণ আমি আজকে এদের পুকুরে ছেড়ে দিয়ে এসেছি, সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। দেখো এরা কেমন আমার ঘরের মধ্যে চলে বেড়াচ্ছে, দেখতে কি মিষ্টি লাগছে না? এই দশ দিন মতো আমার কাছে ছিল, এদেরকে আমি ভীষণ ভীষণ ভালোবেসে ফেলেছি। মানে ওদেরকে টাচ করতে এত ভালো লাগে, কি বলবো তোমাদের ভাষায় প্রকাশ করতে পারছি না। দেখো কি সুন্দর কিউট, কিভাবে হাঁটছে দেখো, আমার তো দেখেই কি মিষ্টি লাগছে। আজকে ওদের আমি জলে দিয়ে আসবো, কারণ ঘরে বন্দি করে রাখাটা আমি ঠিক মনে করছি না। আমার মনে মানে ভালো লাগছে না। যার যেখানে বাসস্থান তার সেখানেই থাকা উচিত। এই জন্য আমি ভেবেছি এদের আমি জলেই দিয়ে আসবো, মানে কারণ আমি ওদেরকে ভালোবেসে ফেলেছি বলেই ওদের কথা আমি চিন্তা করছি যে এদেরকে আমি সংকীর্ণ গণ্ডির মধ্যে না রেখে ওদের যেখানে বাসস্থান সেখানেই আমি ওদের দিয়ে আসবো। আমি এদেরকে বালতির মধ্যে নিচ্ছি জলে, যদি জলটা চেঞ্জ করেছিলাম সপ্তাহে দুদিন চার দিন ওদের জলটা চেঞ্জ করি, দিয়ে আবার জলের মধ্যে দিই। এই দেখো হাত দিতে কি মিষ্টি, সো সুইট। আমার তো ভীষণ ভালোবেসে ফেলেছি এই প্রাণীগুলোকে। দেখো জলের মধ্যে কেমন ওরা খেলা করবে। দুটো আছে, দুটো আমার স্টুডেন্টসের মা খুব যত্ন সহকারে আমাকে দিয়েছিল যে তুমি রাখো তোমার কাছে, তুমি পুষবে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ আমাকে দাও দাও আমি পুষবো। দিয়ে তো পোষাও হচ্ছিলো দেখো, কিন্তু কি মিষ্টি, ভীষণ সুন্দর লাগছে না? আমি তো ওদের জন্য দেখো খাবারও কিনে নিয়ে এসেছি। এইগুলো কচ্ছপের খাবার, আমি ওদের জন্য খাবারও নিয়ে এসেছি ওদেরকে খেতে দেবো বলে, কারণ দশ দিন মতো আমার কাছে ছিল তো তার জন্যই তো খাবার কিনেছি, খেতে তো দিতে হবে, তাই খাবার কিনে এনেছি। দেখো দু তিন দানা ছিঁড়ে ছড়িয়ে দেবো বালতি জলের মধ্যে খাবারটা, ওরা সেগুলো খায়। আমি দেখতে পাই না, ও আমার সামনে কোনো দিন খায় না, হয়তো আমার চোখের আড়ালে গিয়ে ওরা নিশ্চয়ই খায়, কিন্তু এগুলো দিই তারপরে দেখি আর নেই, নিশ্চয়ই ওরা খায় এগুলো।
এটা নেবে মামা, মুখটা নেবে। কচ্ছপটা নাও, এবার নাও কচ্ছপটা নাও। চলো আজকে তোমাদের জলে ছাড়বো। চলো, তুমি আমার ছ সেকেন্ড করে ভিডিও নাও। আসো আসো।
তারপরে আর হাড্ডি গুড্ডি।
কাছ থেকে তুমি ছাতাটা নাও দরকার হলে। বন্ধুরা, আমি ওদের নিয়ে রাস্তায় বেরিয়ে গেছি। এটা আমার বাড়ির রাস্তা, আমি যাচ্ছি ওদের পুকুরে ছাড়বো বলে। এই যে রাস্তায় দেখতে পাচ্ছ ছাত্র ছাত্রীরা স্কুলে যাচ্ছে। এই যে আমি পুকুরে চলে এসেছি।
এই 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 তুই বড্ড জ্বালাচ্ছিস।
তোমার মায়া লাগছে না?
না, এদেরকে আমি
কিছু বলতে চাইছো এটা এদেরকে ছাড়ার আগে?
রেস্কিউ করছি।
দেখি।
ওই এই এই পুটকে আমি এদের রেস্কিউ করছি। কোথায় দেবো?
কি ওটা গো?
কচ্ছপ।
বন্ধুরা, দেখতে পেলে এই পুকুরের মধ্যে ওদের আমি ছেড়ে দিলাম। এই পুকুরটা আমার বাড়ির খুব কাছেই, তাই এই পুকুরেই দিলাম। যখনই যাব এই পুকুরের কথা মনে করব, হ্যাঁ আমি এদের দুজনকে ছেড়েছিলাম এখানে। দিয়ে এবার চলো একটু সামনেই মন্দির আছে, বজরংবলী, আমার আরাধ্য, আমি সেখানে যাব ভাবছি। ওখানে গিয়ে একটু প্রণাম করে আসবো। আজ বৃহস্পতিবার আর ঘড়িতে বাজে দশটা। স্নান টান করেই বেরিয়েছি, মন্দিরে গিয়ে একটু প্রণাম করে আসবো তাই বলছি। আর তোমাদের এই জায়গাটা দেখিয়ে দিলাম, দেখো ওই যে ওই পারে মা চামুণ্ডার মন্দির আর এই পারে পুকুরটা। এই পুকুরেই ছেড়ে দিলাম। এরা যখন বড় হবে ভবিষ্যতে যদি ওদেরকে আমি কোনোদিন আর দেখতে পাই, জানি না দেখতে পাবো কি না, এই পুকুরটা আমার কাছে স্মৃতি হয়ে থেকে যাবে। যেই পুকুরে আমার এই দুটো পোষ্যকে ছেড়েছি, আমার খুব ভালোবাসার স্নেহের ওই দুটো ছিল। চলো মন্দিরের দিকে যাওয়া যাক। মন্দিরে গিয়ে তারপর আমি বাড়ি ফিরবো। ওই যে দেখা যাচ্ছে চামুণ্ডা মন্দিরের শিখর। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, মন্দিরের দিকে যাচ্ছি। বন্ধুরা, আমি মন্দিরে পৌঁছে গেছি। মন্দিরে পৌঁছে আমি আমার ওই কচ্ছপের জন্যে প্রার্থনা করলাম, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভগবান ওদের খুব যেন ভালো রাখে। ওরা ওদের বাসস্থান ফিরে পেয়েছে, ওরা ওদের নিজেদের ঘর ফিরে ফিরে পেয়েছে, ভগবান ওদের সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রার্থনাই করলাম।